নমস্কার বন্ধুরা, তেল ছাড়া রান্নার 10টি পর্ব আমি কমপ্লিট করে ফেলেছি। আজ থেকে আমি একটি নতুন পর্ব শুরু করছি, মোমো রেসিপি পর্ব। আজকে আমি করে দেখাবো তাওয়া মোমো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। তার জন্য লাগছে আমার 1 কাপ ময়দা, সামান্য একটু লবণ। এটাকে ভালো করে মেখে নেব। মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নেব। ময়দাটা আমার এইভাবে মাখা হয়ে গেছে। এরপরে একটু তেল দিয়ে দিয়ে এটা সরিয়ে আলাদা করে রেখে দিচ্ছি, ঢেকে রেখে দেব। এরপর আমি মোমোর ভেতরের পুরটা তৈরি করার জন্য একটু চিকেনের ওই বেস্ট পিসটা নিয়েছি, নিয়ে এটা মিক্সি করে নিয়েছি এইভাবে। এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো কুচনো ধনেপাতা, একটু রসুন বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা কুচনো, একটু পেঁয়াজ কুচনো দিয়েছি, তারপর একটু কেটে রেখেছি গাজর, ছোট ছোট করে সব কেটেছি, একটু টমেটো কেচাপ দিয়ে দিব। এর মতো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ, একটু তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব আমি। এবার আমার এটা মাখা হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দেবো এক সাইডে। এইভাবে আমি মোমোর আবরণটা বানিয়ে নিয়েছি। এবার এর চারপাশে একটু জল দিয়ে দিব, মাঝে এই পুরটা দিয়ে দিচ্ছি এইভাবে দিয়ে আমি মোমোগুলো এইভাবে তৈরি করে নেব। এই শেপ দিয়ে আমি বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপরে তাওয়াতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এটা পুরোটা ব্রাশ করে গোটা তাওয়ার মধ্যে ছড়িয়ে দেব।
দিয়ে একে একে তৈরি করা মোমোগুলো আমি এইভাবে বসিয়ে দেব। বাঁকা বাঁকা করে বসাতে হবে, নাহলে এগুলো লেগে যাবে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। এবার এটাকে ঢেকে দেবো আমি 10 মিনিটের জন্য। প্রায় 8 মিনিট মতো হয়েছে। এবার আমি খুলে দেখব মোমোটা কেমন হয়েছে। হ্যাঁ, মোমোটা ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিব। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়ে গেছে। সবগুলোই মোমো খুব ভালোভাবেই হয়ে গেছে। এবার আমার মোমো রেসিপি কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে বানালাম ওভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে আশা রাখি খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।